আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ভার্সন ছত্রিশ রাইস মিলের আপডেট মডেলের একটি মেশিন। তো এই মেশিনটি আমাদের কোম্পানিতে আজকে যে ভাইটি নিতে এসেছেন তার সাথে আমরা কথা বলবো সে কীভাবে আমাদের প্রতিষ্ঠানে আসলেন। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি টাঙ্গাইল গোপালপুর থেকে।
টাঙ্গাইল গোপালপুর থেকে আব্দুল্লাহ ভাই আমাদের কাছে আসছেন। ভার্সন ছত্রিশ মডেলের একটা নতুন মেশিন আসার পর এটা দেখে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে এবং নিতে আসলো। তো ভাই, আসলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনি কিভাবে পেয়েছেন?
আমি ইউটিউবে পাচ্ছি ভাই, ইউটিউবে পাওয়ার পরে আপনার ওর জায়গায় নাম্বার দেওয়া আছে, পরে যোগাযোগ করে চলে আসছি।
ইউটিউবে যোগাযোগ করে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে আছে ইউটিউবে ভিডিও দেয়, তাদের সাথে কন্ট্যাক্ট করা যায় না বা কন্ট্যাক্ট করলেও অ্যাডভান্স করলেও টাকা পয়সা মাইর হয়। তো আমাদের প্রতিষ্ঠানে আপনি ইউটিউবে যেমন দেখছেন এখানে সেটা পাইছেন।
সেটা পাইছি। হ্যাঁ, আছে অনেক মেশিন।
আমাদের এখানে মেশিন আছে তো শুধু একটা না, আমাদের এখানে ছোট থেকে শুরু করে বড় সব রকমের মেশিনই আমাদের কাছে আছে। ভার্সন তিরিশ, ভার্সন বত্রিশ, ভার্সন ছত্রিশ, তো সবগুলো মডেলের মেশিনই আমাদের কাছে আছে। শুধু এই মেশিনই না, রাইস মিলের জগতে যত ধরনের রাইস মিল আপনারা চাবেন সব ধরনের রাইস মিলই আমাদের প্রতিষ্ঠানে রাখা হয়। তো আপনারা চাইলে এই ধরনের মেশিনের পাশাপাশি ইন্ডিয়ান শ্রীধর, তারপরে China auto rice mill, five star, seven star সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। আচ্ছা ভাই, আমাদের প্রতিষ্ঠানে আসার পরে আপনি যেটা দেখলেন, মোটামুটি এই মেশিনের কোয়ালিটি দেখে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই।
ভালো লাগছে।
মেশিন ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
আর আমাদের প্রতিষ্ঠানের যে প্রতিনিধি আছে এদের সাথে কথা বলে আপনার কি মতামত?
হ্যাঁ, এ- এদের সাথে কথা বলেও খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, তো ভাই আপনি এই মেশিনটা যাবে হচ্ছে টাঙ্গাইল
টাঙ্গাইল গোপালপুর।
টাঙ্গাইল গোপালপুর থানা।
গোপালপুরে, গোপালপুর থানা। তো আব্দুল্লাহ ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে অবশ্যই, ভাইয়েরা অবশ্যই যাতে ভালোভাবে তার প্রতিষ্ঠানটা সে উদ্যোক্তা হিসেবে প্রথম একটা মেশিন দিয়ে শুরু করতে যাচ্ছে, শুরু করুক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর
আপনিও ভাই দোয়া করেন আমার লেগে।
আর নতুন যারা এই মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলেন। হুম,
ভালো কামাই হয়, মনে করেন ছয় মণ সাত মণ করে ধান নামতে পারে।
অনায়াসে নেমে যায়।
হ্যাঁ, অনায়াসে।
আর ভোল্টেজটা অ্যাকুরেট থাকলে আরও একটু প্রোডাকশনটা আসে, হ্যাঁ, নয় মণ দশ মণ এবারে যে প্রোডাকশনটা আসে, রাইট।
ভোল্টেজ ভোল্টেজটা থাকলে ধানটা আরো নয় মণ আট মণ আট।
আর ধান মোটা চিকনের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে, এক দুই মণ এদিক ওদিক হতে পারে,
হ্যাঁ, চিকন ধানটা একটু বেশি নামে আর মোটা ধানটা একটু কম নামে, ছয় মণ, আর চিকন ধানটা আট মণ ধান নামে।
বেশি নামে। আর মোটা ধানটা হ্যাঁ এক দুই মণ একটু কম নামে, আট মণ ধান নামে। ভাইরা তো আগেও একটা মেশিন নিয়ে চালাইছেন আমার থেকে, তাই না?
হ্যাঁ, মেশিন নিয়ে চালাইছি।
তো অবশ্যই ভাইরা আপনারা যারা এই মেশিনটা চালাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ধরনের হাই কোয়ালিটির বিগ সাইজের মেশিনগুলো সারা বাংলাদেশে জেলা সদর পর্যায়ে ভার্সন ছত্রিশের মেশিনগুলো ডেলিভারি করে থাকি। তো আজকে আর নয়, পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।